মানব সভ্যতার ইতিহাসে কিছু মানুষ তাদের জ্ঞান আর আবিষ্কারের মাধ্যমে পৃথিবী বদলে দিয়েছেন। এদের ছাড়া আধুনিক পৃথিবী কল্পনাই করা যেত না। আলবার্ট আইনস্টাইন ছিলেন আধুনিক পদার্থবিজ্ঞানের জনক। তার আপেক্ষিক তত্ত্ব মহাবিশ্ব বোঝার পথকে নতুন করে সাজিয়ে দেয়। আইজ্যাক নিউটন মহাকর্ষের সূত্র আবিষ্কার করে বিজ্ঞানের ভিত গড়ে দেন। থমাস এডিসন বিদ্যুতের আলো দিয়ে পৃথিবী আলোকিত করেন। তার আবিষ্কার মানুষকে আধুনিক যুগে প্রবেশের পথ দেখায়। আর নিকোলা টেসলা এসি বিদ্যুৎ আবিষ্কার করে বিদ্যুতের ব্যবহারে বিপ্লব ঘটান। স্টিফেন হকিং কৃষ্ণগহ্বর ও মহাবিশ্ব নিয়ে গবেষণা করে প্রমাণ করেছিলেন, মস্তিষ্কের শক্তিই আসল শক্তি। অন্যদিকে মেরি কুরি রেডিও অ্যাক্টিভিটির গবেষণায় চিকিৎসা বিজ্ঞানে যুগান্তকারী অবদান রাখেন। চার্লস ডারউইন বিবর্তন তত্ত্ব দিয়ে জীববিজ্ঞানের ইতিহাস বদলে দেন। গ্যালিলিও গ্যালিলেই দূরবীনের সাহায্যে প্রমাণ করেন পৃথিবী নয়, সূর্যকেই কেন্দ্র করে গ্রহগুলো ঘোরে। ভারতের missile man APJ Abdul Kalam শুধু বিজ্ঞানীই নন, ছিলেন রাষ্ট্রপতি ও তরুণদের অনুপ্রেরণা। আর লিওনার্দো দা ভিঞ্চি শত বছর আগেই আধুনিক যন্ত্রপাতির নকশা তৈরি করে ভবিষ্যতের আভাস দিয়েছিলেন।